পূর্ত দপ্তরের নাকের ডগায় ফোর লেন রাস্তার হাঁটা পথ জবরদখল, স্তূপীকৃত করে রাখা ইমারতি দ্রব্য দুর্ঘটনার কারণ হলেও ঘুমিয়ে আছে প্রশাসন। আরামবাগের সবথেকে ব্যস্ততম রাস্তা পল্লীশ্রী থেকে গৌরহাটির মোড় পর্যন্ত বিভিন্ন জেলার সাথে যোগাযোগের করিডোর হিসেবে এটাই একমাত্র রাস্তা হওয়ায় প্রতিদিন হাজারে হাজারে গাড়ি যাতায়াত করে, যানজটও তাই লেগেই থাকে। সেদিকে লক্ষ্য রেখেই এই রাস্তা সম্প্রসারণ করে ফোর লেন করা হলেও একটি লেন জবরদখল করে কে বা কারা পূর্ত দপ্তরের নাকের ডগায় নিয়মিতভাবে স্তূপীকৃত করে ইমারতি দ্রব্য রেখে দেওয়ায় পথ চলতি মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার মাঝ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এ বিষয়ে সাধারণ মানুষের পাশাপাশি আরামবাগ টাইমসও পূর্ত দপ্তর, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও হুঁশ ফেরেনি কোনো দপ্তরেরই। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, নিত্যদিন এই যন্ত্রণায় তারা অতিষ্ঠ। মাঝে মাঝে আছে স্টুডেন্টস হেলথ হোম, মহকুমা গ্রন্থাগার, অনতিদূরেই আরামবাগ বাসস্ট্যান্ড আর সামনেই পিডব্লিউডি অফিস, গার্লস কলেজ, বেশ কয়েকটি স্কুল, ব্যাংক, নার্সিংহোম ইত্যাদি। এহেন ব্যস্ততম রাস্তার ধারে পিডব্লিউডি অফিসের নাকের ডগায় কে বা কারা দীর্ঘদিন ধরে ইট, বালি, পাথরের স্তূপ করে রাখছে, অথচ প্রশাসনের কারো পক্ষ থেকেই কোনো দায়বদ্ধতা নেই। সাধারণ মানুষ জেরবার হয়ে যাচ্ছেন। অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা, কোনো কাজ হয়নি। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং দুর্ঘটনা ঘটলে তবেই হয়তো প্রশাসনের ঘুম ভাঙতে পারে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
বালি, ইট, পাথর পড়ে রয়েছে, এ কাদের মাল এগুলো?
এইগুলো এখানে লোক বয়ে।
হ্যাঁ, বয় বলতে কেউ ব্যবসা
পরে করে, আবার লোক বয়ে দেয়।
হ্যাঁ, কখন নামানো হয়?
সকালে।
তো দেখতে পাচ্ছি পুরো রাস্তা অর্ধেকটা জুড়ে ঘেরা রয়েছে।
এই সিংপাড়ার ছেলেরা এসে বয়ে।
দেখতে পাচ্ছি এখানে কনস্ট্রাকশন মাল, ইট, বালি, পাথর পড়ে রয়েছে। এখানে আপনারা পাশে পাশে বাসিন্দা রয়েছেন, কতটা অসুবিধার মধ্যে হচ্ছে এবং কতটা এখানে একটা অ্যাক্সিডেন্ট জোন, ব্যস্ততম রাস্তা, যদি একটু বলেন।
অসুবিধা হচ্ছে, কিন্তু ভেতরে ঘর করলে তো মাল নিয়ে যাচ্ছে, আর ওদিকেও নামাতে হচ্ছে। হ্যাঁ, সেটা সবাইকে ইয়ে ব্যবস্থা করাও দরকার, সেটাও কিছু নেই। মাল এলো সঙ্গে সঙ্গে উঠে নিলে সব ঠিক, কিন্তু মাল পড়ে থাকছে।
ট্যাগ হয়ে পড়ে থাকাটাই খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, ক্ষতি। এইটা তো ঠিক নয়, এই পড়ে রইলে তো ঠিক কথা নয়।
এটা কতটা অ্যাক্সিডেন্টের ভয়ঙ্কর অবস্থা রয়েছে?
সাইডের লোক যাতায়াতের অসুবিধা হচ্ছে। হুম।
আর কিছু এটা পুরো এখানে মানে ট্রাফিক নাই, কিছু নেই।
আপনারা কোনো প্রতিবাদ জানিয়েছেন এর আগে?
জানিয়ে কিছু লাভ হচ্ছে না।
থানায় জানিয়েছেন?
না।
পিডাব্লিউডি অফিসে জানিয়েছেন?
পিডব্লিউডি তো এগুলোকে দেখে না। পিডব্লিউডি তো অ্যাকচুয়ালি উচিত ওদের রাস্তা ব্লকেজ হয়ে রয়েছে, ওদের বোঝা উচিত।
বললো শোনে না।
আপনারা কি চাইছেন?
পরিষ্কার হোক।
এখানে একটা ট্রাফিকের দরকার। হ্যাঁ, বালিটার ব্যাপারে, তারপরে স্কুলের ছেলে মেয়েরাও যাচ্ছে, মানে ভারী অসুবিধা হচ্ছে এখানটা।
বালিটার ব্যাপারে বলো, বালিটা।
দুর্ঘটনাটা ঘটতে পারে।
হ্যাঁ, অসুবিধা অনেক।
ধরুন এই যে বালিতে স্লিপ খেয়ে যদি একটা মোটর সাইকেলে পড়ে যায়, সঙ্গে সঙ্গে লরির চাকায় চলে যাবে।
হ্যাঁ, অসুবিধা।
সেই বিষয়ে কি আপনারা চিন্তা ভাবনা করবেন যে আগামী দিনে আমরা এই জায়গা থেকে প্রশাসনিক ব্যবস্থা কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন?
প্রশাসনিক সাহায্যের অবশ্যই প্রয়োজন আছে। প্রশাসন সাহায্য করলে সব কিছুই হবে, তার জন্য মানুষেরও সহযোগিতা প্রয়োজন আছে। প্রশাসন একা করলে তো হবে না, পাশাপাশি মানুষকেও এগিয়ে আসতে হবে। আমি বললাম না, এর আগের বার থানা এসেছিলেন, কিন্তু ওনারাই কী করবেন, কখন ফেলে দিয়ে চলে যাচ্ছে ওনারাই বুঝবেন কী করে।
দাদা, আপনার নাম?
আমার নাম শিশির কোলে, পাটনা 6 নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি? ধন্যবাদ। রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে একটা ব্যস্ততম রাস্তা, এই যে দীর্ঘদিন দেখতে পাচ্ছি এই বালি, পাথর, ইট, মানে কনস্ট্রাকশন যেসব যাবতীয় কাঁচামাল, সব মাল এখানে প্রায় দিনই পড়ে থাকে এবং দেখা যায় যে এখানেতে স্তূপাকার হয়ে রয়েছে।
আরামবাগ টাইমসে। আচ্ছা, নমস্কার। হুম হুম
এটা কতটা অসুবিধা যদি একটু বলেন।
দেখুন, এই মেন রোডের ওপরে বালি ইট যে সব পড়ে রয়েছে, এটা দীর্ঘদিন ধরেই চলছে এবং কার বালি তো আমরা বুঝতে পারি না। এবং সেই বালির যে মালিক সে অন স্পট আসে না, ট্রাক্টর ফেলে দিয়ে চলে যায়।
হুম,
এর জন্য আমরা অনেকবার বলেছিলাম।
এটা কি এক প্রকার ব্যবসা হচ্ছে?
ব্যবসা নয়, বাড়ির জন্য। এই দিকের মেন হচ্ছে এন্ট্রান্স সরু, ট্রাক্টর লরি ঢোকে না, ওই জন্য মেন রোডে ফেলে দেয়, এখান থেকে ক্যারি করে নিয়ে যায়।
হুম, ঠিক আছে, মেন রোডে যখন ফেলবে, রাত্রে ফেলবে, সকালের আগে তো তুলে নেওয়া উচিত। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, সেটাও তো বলা আছে যে রাত্রের দিকে ফেলুন, ভোরের মধ্যে তুলে নিন, তাহলে মানুষের অসুবিধা নেই।
হুম,
এই মেন রোডের ধারে ধরুন যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করে যেতে পারে।
সামনে পিডাব্লিউডি অফিস, এখানে যে অফিসার আছে উনি কিছু বলেন না?
হুম, উনি কিছু বলেন না। আর আমরা যদি বলি, ধরুন কারোর বালি পড়ছে, এবার কখন উঠবে, সে তার কোনো উত্তর নেই, বাবুরা জানে, বাবুকে তার খোঁজ নেই।
হুম
এবার ঘটনা হচ্ছে কি, এইভাবে দিনের পর দিন পড়ে থাকলে এটা তো অ্যাক্সিডেন্ট। সেদিনে আরামবাগ থানা থেকে এসেছিলেন, বালি ফেলা নিয়ে বলে গেলেন।
হুম হুম
বলে ফেলে যাওয়ার পর উনি দেখলাম পরবর্তীকালে স্টেপ নিলেন, যেই বালি উঠে গেল।
হুম,
এবার এইভাবে কতক্ষণ ওনারাই স্টেপ নেবেন,
কিন্তু দেখা যাচ্ছে তো দীর্ঘদিনই এই একইভাবেই চলছে।
একইভাবে চলছে।
আজকে দীর্ঘ কয়েক বছর আগেও আমরা একবার দেখাবার চেষ্টা করেছি এখানেতে যেই পরিস্থিতি, কিন্তু তা সত্ত্বেও কোনো বন্ধ হয় না।
হুম, এইভাবেই চলতে থাকছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা তো বন্ধ হওয়া অবশ্যই দরকার। প্রথমত বন্ধ বলতে কি, লোকে বাড়ি করবে ঠিক কথাই, কিন্তু বাড়িটা নির্দিষ্ট টাইমে তুলে নেওয়া হোক, যখন গ্যাদারিং হবে না। ধরুন সারা রাত্রির মধ্যে বাড়িটা তুলে নিলে সুবিধে। সকালের দিক থেকে গাড়ি ঘোড়া, এত বাচ্চা ছেলে মেয়ে যাচ্ছে, যাতায়াত করছে, মোটরসাইকেল যাচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে।
আপনার নাম?
আমার নাম জীবন গাঙ্গুলি, বিদ্যাসাগর পল্লী, ওয়ার্ড নম্বর 6।
আপনার বাড়ি? ধন্যবাদ।